নমস্কার, ব্রেকিং বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। রাজ্য বিজেপিতে নব্যদের দাপটে অনেকটাই কোণঠাসা অবস্থায় আদি বিজেপি, এবং যেটা দেখা যাচ্ছে যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী অ্যান্ড কোম্পানি তারা বিজেপিতে জয়েন করার পরে তাদের যে দাপট বা শুভেন্দুর যে দাপট, বিশেষ করে কেন্দ্রীয় নেতৃত্ব যেভাবে শুভেন্দু অধিকারীকে তোল্লা দেয় বা তাকে তার মতামতকে প্রাধান্য দেয় বা তার বক্তব্যকে প্রাধান্য দেয়, সেইটার পরে শুভেন্দু যে দাপটের সঙ্গে বিজেপি করছে রাজ্যে এবং তাকে যেটা প্রধান মুখ করে তোলা হয়েছে, সেই দাপটে অনেকটাই হচ্ছে কোণঠাসা অবস্থায় আদি বিজেপির নেতারা। তো সেই আদি বিজেপিরা কিছুটা অস্বস্তিতে শুভেন্দুকে নিয়ে, এবং অনেকেই দেখা গিয়েছে যে পরবর্তীকালে তাদের পদ ছিল না বা এখনও পদ নেই, তারা অনেকেই বসে গিয়েছেন, কি বলে সেইভাবে তাদের আর সক্রিয়ভাবে দেখা যায় না। কিন্তু কয়েক বছর আগে তারাই বিজেপির মুখ ছিল, তারা ছিলেন বা তাদেরকেই সামনে দেখা যেত বিভিন্ন কর্মসূচিতে, প্রোগ্রামে বা টিভিতে ডিবেট শোয়ে তারা বিজেপির প্রতিনিধি হিসাবে আসতেন। কিন্তু অনেকেই হচ্ছে এখন তারা নেই, কি বলে সামনে নেই আর কি। তো এখন যেটা হয় যে সুকান্ত মজুমদার রাজ্য সভাপতি হিসাবে তিনি আছেন যথারীতি, কিন্তু ম্যাক্সিমাম বিজেপি, রাজ্য বিজেপির দাপটটা শুভেন্দু অধিকারী এবং তার সঙ্গে তৃণমূল থেকে আসা বা অন্য দল থেকে আসা বিজেপিতে যারা অনেকে বিধায়ক হয়েছেন তারা এসে তাদের সেই এখানে বিজেপি, রাজ্য বিজেপিতে তারা একটা তাদের পরিষ্কার অবস্থান করে নিয়েছেন এবং সেই দাপটটাই তাদের চলছে। তো এই নিয়ে একটা আদি বিজেপির মধ্যে একটা অস্বস্তি রয়ে গিয়েছিল। তো একটা ঘটনায় রবিবার দিন একটি নাম ঘোষণার পরে রাজ্য বিজেপিতে অনেকেই মনে করছেন যে কেন্দ্রের যে নেতৃত্ব অমিত শাহ বা জেপি নাড্ডা, তারা বোধহয় শুভেন্দুর এই অস্বস্তি ঢাকতে তারা এইটাকেই অস্ত্র হিসাবে ব্যবহার করলেন বা করেছেন। সেটা বলি যে রাজ্যসভায় যে সাংসদ নির্বাচিত হবেন আগামী মাসে, তাতে রাজ্যে যে 5টা আসন খালি হয়েছে তার মধ্যে একটি নিশ্চিত আসন রয়েছে বিজেপির এবং 4টি তৃণমূলের, যা এখন বিধায়ক সংখ্যা রয়েছেন প্রত্যেকের। তা সেই হিসাবে বিজেপি একটি নিশ্চিত আসন রয়েছে, মানে একটি আসনে বিজেপি রাজ্যসভা সাংসদকে জিতিয়ে পাঠাতে পারবে। তা সেই আসনে shamik bhattacharya এর নাম চূড়ান্ত করেছে কেন্দ্রীয় নেতৃত্ব এবং শমীকবাবু সাংসদ হিসাবে মনোনয়ন পেশ করবেন। শমীকবাবু বর্তমানে দলের হচ্ছে মুখপাত্র, রাজ্য বিজেপির মুখপাত্র। তো শমীকবাবুকে এই প্রার্থীপদ দেওয়ার পরেই বা মনোনীত করার পরেই হচ্ছে রাজ্য বিজেপির আদি বিজেপি যারা, তাদের মধ্যে চর্চা শুরু হয়েছে যে তাহলে কেন্দ্রীয় নেতৃত্ব বোধহয় বুঝতে পেরেছেন এবং কেন্দ্রীয় নেতৃত্ব এই পদক্ষেপটা করেছেন এই কারণেই যে যারা এরকম আদি বিজেপির যারা কোণঠাসা হয়েছিলেন তাদের মধ্যে থেকে বা আদি বিজেপির লোকজনকে কিছুটা অক্সিজেন দেওয়ার জন্যই হয়তো কেন্দ্রীয় নেতৃত্ব অমিত শাহ নাড্ডাজিরা এই পদক্ষেপটা করেছেন।
কারণ আপনাদের বলি যে এবার যখন এই রাজ্যসভার প্রার্থীদের নাম এ রাজ্য থেকে প্রস্তাব হিসাবে যায়, বিজেপি দলের সূত্রে খবর যে 8 জনের নাম এখান থেকে পাঠানো হয়েছিল, shamik bhattacharya র নাম ছিল। তো এর সঙ্গে দু তিনজন মহিলা প্রার্থীর নাম ছিল, আরও আরও বিভিন্ন ক্ষেত্রে থেকে তাদের নাম পাঠানো হয়েছিল। কিন্তু শেষ পর্যন্ত রবিবার দিন ঘোষণা করা হয় যে শমীক ভট্টাচার্যকেই রাজ্যসভার প্রার্থী করা হয়েছে এবং যেটুকু যা অবস্থা তাতে তার সংসদে যাওয়া শুধু সময়ের অপেক্ষা। তো শমীক হওয়ার পরেই হচ্ছে খুশি আদি বিজেপির যারা নেতৃত্ব তারা। কারণ আপনারা জানেন যে এক সময় যখন dilipghosh বা রাহুল সিনহা সভাপতি ছিলেন, সেই সময় সায়ন্তন বসু, রাজু বন্দ্যোপাধ্যায়, রিতেশ তিওয়ারি এরা খুব সক্রিয় ছিলেন, তাদের বিভিন্ন কর্মসূচিতে দেখা যেত, তারা সাংগঠনিকভাবেও পদে ছিলেন এবং বিভিন্ন টিভি শোয়ে বা ডিবেট শোয়ে তারা অংশ নিতেন। কিন্তু পরবর্তীকালে আস্তে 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 তারা হারিয়ে যান, নিজেরা অনেকেই বসে যান বা তাদেরকেও এখন সেইভাবে কর্মসূচিতে দেখা যায় না বা তারা সাংগঠনিকভাবে সেইভাবে পদে নেই। একইভাবে shamik bhattacharya রাজ্য বিজেপিতে সাংগঠনিক কোনো পদে ছিলেন না, তিনি দলের মুখপাত্র হিসাবে কাজ করছিলেন। কিন্তু শমীকের সঙ্গে মোটামুটিভাবে সকলেরই সম্পর্ক ভালো। রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বা দিলীপ ঘোষের, শুভেন্দুর সঙ্গেও শমীকের সেই বিরোধ নেই। তবে দলের অন্দরে চর্চা যে শুভেন্দু shamik bhattacharya কে সেভাবে পছন্দ করতেন না, সেটা দলের অন্দরে চর্চা। আমি জানি না এক্স্যাক্টলি ব্যাপারটা কি, কিন্তু এরকম একটা ব্যাপার ছিল। কিন্তু এই নব্য বিজেপির দাপটে বা শুভেন্দু অধিকারীদের দাপটে আদি বিজেপির যারা নেতৃত্ব তারা অনেকেই অস্বস্তিতে ছিলেন এবং তারা নিজেদের গুটিয়ে রেখেছিলেন বা তাদের অনুগামীরা নিজেদের গুটিয়ে রেখেছিলেন। কিন্তু এটা কেন্দ্রীয় নেতৃত্ব যে জানতেন না তা নয়, কেন্দ্রীয় নেতৃত্ব এটা অনুধাবন করেছিলেন এবং তারা মনে করেছেন হয়তো যে আগামী যে লোকসভা ভোট, সেই লোকসভা ভোটে এইরকম আদি বিজেপির যারা নেতৃত্বে একসময় পশ্চিমবাংলা জুড়ে বিজেপির মুখ ছিল, যারা কাজ করেছেন, যারা এখন কোনো সাংগঠনিক পদে নেই বা সেইভাবে ফ্রন্টে নেই, তাদেরকেও হয়তো আনা দরকার এবং যৌথভাবেই লড়াই করা দরকার। সেই হিসাবে হয়তো তারা শমীক ভট্টাচার্যকে কী বলে নির্বাচিত করেছেন। কারণ শমীকবাবু 2014 সালে বসিরহাট থেকে একবার বিধায়ক হয়েছিলেন বা ইলেকশনে। তার পরবর্তীকালে shamik bhattacharya বিভিন্ন নির্বাচনে দাঁড়ালো, তিনি জিততে পারেনি। শেষবার দমদম লোকসভাতে তিনি সৌগত রায়ের কাছে পরাজিত হয়েছিলেন। এবারও হয়তো তাকে একটি লোকসভার টিকিট দেওয়া হতো, কিন্তু সেক্ষেত্রে জেতার ব্যাপারে নিশ্চয়তা অনিশ্চয়তার ব্যাপার আছে, কতটা তিনি জিতে যেতে পারবেন সেটা নিয়েও একটা অনিশ্চয়তা বা সংশয় থাকতো। কিন্তু শমীক ভট্টাচার্যকে নিশ্চিতভাবে সাংসদ হিসাবে পাওয়ার জন্যই হয়তো রাজ্যসভায় তাকে মনোনীত করা হয়েছে। এটাই বিজেপি অন্দরে চর্চা এবং কেন্দ্রীয় নেতৃত্ব তো এটাই ভেবেছেন। তো শমীক ভট্টাচার্যের মতো পুরনো একজনকে মানে টিকিট দিয়ে নেতৃত্ব এটা হয়তো এই শুভেন্দুদের নিয়ে যে অস্বস্তি বা নব্য বিজেপিদের নিয়ে যে অস্বস্তি রাজ্যের পুরনো আদি বিজেপিদের নেতাদের মধ্যে, সেই অস্বস্তি হয়তো কাটানোর চেষ্টা করেছেন কিছুটা। কারণ shamik bhattacharya নিজের মতো কাজ করতেন, তিনি সাংগঠনিক কোনো পদে না থাকলেও মুখপাত্র হিসাবে তার সঙ্গে মিডিয়ার সম্পর্ক ভীষণ ভালো। প্রত্যেকটা যতটুকু জানা যায় প্রত্যেকটা মিডিয়ার সঙ্গে তার সম্পর্ক ভালো। shamik bhattacharya ভালো বক্তা, সুবক্তা, বাগ্মী হিসাবে পরিচিত, তার পড়াশোনা রয়েছে বিভিন্ন বিষয়ে। ডিবেট শোয়ে তিনি যে বক্তব্য রাখেন সেটা যথেষ্ট প্রশংসার যোগ্য রাখে। কিন্তু shamik bhattacharya তেমন কোনো মানে বিধায়ক বা সাংসদ সেরকম কোনো পদ ছিল না, কারণ ওই একটি ছোট সময়ের জন্য তিনি বিধায়ক ছিলেন। তারপরে তাকে সেইভাবে দল মানে টিকিট দিলেও তিনি জিততে পারেননি, বা রাজ্যসভা আগের বার যে গত বছর যে আসনটি খালি হয়েছিল বা বিজেপি সুযোগ এসেছিল একজনকে সাংসদ হিসেবে পাঠানো, তখনও শমীকের নাম গিয়েছিল, কিন্তু কেন্দ্রীয় নেতৃত্ব সেক্ষেত্রে অনন্ত মহারাজকে বেছে নিয়েছিল। অনেকের মত যে বা দলের মত যে অমিত শাহই হচ্ছে অনন্ত মহারাজের নামকে চূড়ান্ত করেছিলেন, কারণ কেন্দ্রীয় নেতৃত্ব তো ভেবেছিল যে অনন্ত মহারাজ গ্রেটার কোচবিহারের নেতা, তার একটা রাজবংশীদের মধ্যে প্রভাব আছে, তাকে নির্বাচিত করলে বা নির্বাচিত সাংসদ করলে রাজ্যসভা রাজবংশীদের মধ্যে দলের একটা প্রভাব সৃষ্টি হবে এবং রাজবংশীরা দলের পক্ষে আসবে এবং ভোট পাওয়া যাবে। কিন্তু পরবর্তীকালে নেতৃত্ব মনে করেছে যে অনন্ত মহারাজকে এনে আখেরে তেমন কোনো লাভ হয়নি, কারণ রাজবংশীদের মধ্যে বিভিন্ন ভাগ রয়েছে। রাজবংশীদের অনেকেই অনেক গোষ্ঠী বা অনেক ভাগই হয়তো অনন্তকে পছন্দ করেন না, অনন্তের একেবারে সমগ্র রাজবংশী সমাজ অনন্তর কথায় উঠে বসেন তা নয়। তো কারণ তার প্রভাব কিছুটা পড়েছিল, দেখা গিয়েছিল ধূপগুড়ির যে উপনির্বাচন হয় সেই নির্বাচনে সেই বিধানসভা বিজেপির হাতে ছিল, সেই বিধানসভা হাতছাড়া হয়েছে তৃণমূলের কাছে। সেই বিধানসভাতেও প্রচুর রাজবংশী ভোট ছিল, সেই হিসাবেই হয়তো ভেবেছেন যে অনন্তকে দলে টিকিট দিলে বা সাংসদ করলে হয়তো রাজবংশীরা ঢেলে ভোট দেবে, কিন্তু নির্বাচনে জেতা না জেতায় অনেকেই মনে করছে অনন্তকে না আখেরে কোনো লাভ হয়নি। আবার কেউ কেউ বলছেন না, অনন্ত আসাতে লাভ হয়েছে, কারণ ওখানে হয়তো আরও বেশি মার্জিনে তৃণমূল জিতত, অনন্ত আসাতে হয়তো রাজবংশীদের ভোট কিছুটা বেড়েছে। তো এই নিয়ে একটা দ্বিমত, একটা বিতর্ক রয়েছে। আবার অনেকে মনে করছেন যে শুধু রাজবংশী ভোটের জন্যই অমিত শাহ তাকে সাংসদ করেননি বা সাংসদ হিসেবে মনোনীত করেননি, তাকে অন্য কোনো বিষয়ে কেন্দ্রীয় সরকারের দরকার পড়তে পারে, সেই কারণেই হয়তো অনন্ত মহারাজকে টিকিট দেওয়া হয়েছিল এবং তাকে সাংসদ করা হয়েছিল। তো অনন্ত দলের কাজকর্মে খুব একটা অংশগ্রহণ করেন এমন নয়, তিনি রয়েছেন সেই অবস্থায় রয়েছেন, কিন্তু বিজেপির দলের সঙ্গে যে তার খুব একটা ভালো সম্পর্ক বা কর্মীদের সঙ্গে সেটাও নয়। অনেকেই মনে করছেন যে এই রাজবংশীর ভোটের জন্য বা আগামী লোকসভা নির্বাচনে অনন্তকে দিয়ে প্রচার করিয়ে কুচবিহার বা জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই জায়গাতে, উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় রাজবংশী ভোট রয়েছে, সেখানে হয়তো রাজবংশী ভোটের একটা প্রভাব ফেলার জন্য অনন্তকে সাংসদ করা হয়েছে। জানি না বিজেপি তাকে কি কৌশলে আগামী দিনে ব্যবহার করবে। তো সে সময় শমীকের নাম গেল, অনেক আশা করেছিলেন হয়তো শমীক ভট্টাচার্যকে দল একটা স্বীকৃতি দেবে, দল একটা প্রাধান্য দেবে এবং হয়তো মনোনীত করবে, কিন্তু অনেকেই আশাহত হয়েছিলেন, বিশেষ করে যারা আদি বিজেপির লোকজন রয়েছে, কারণ শমীক দীর্ঘদিন ধরে bjp করছেন। তিনি রাহুল সিনহার সময় থেকে দলের সাধারণ সম্পাদক ছিলেন, পরে দিলীপ ঘোষের সময় তো তার সাংগঠনিক পদে তিনি সাধারণ সম্পাদক ছিলেন। পরবর্তীকালে তিনি আর কোনো সাংগঠনিক পদে নেই, কিন্তু দলের মুখপাত্র হিসাবে কাজ করছেন। তো শমীকের প্রতি একটা সহানুভূতি আদি বিজেপির লোকজনের ছিল, সেটা দলে এখনও আছে। তাই শমীকের নাম ঘোষণা রবিবার দিন হওয়ার পরে সুকান্ত মজুমদার এবং শুভেন্দু অধিকারী তারা তাদের এক্স হ্যান্ডেলে শমীককে শুভেচ্ছা জানিয়েছেন। কিন্তু সিগনিফিক্যান্টলি হচ্ছে অনেক আদি bjp নেতা তারা শমীককে শুভেচ্ছা জানিয়েছেন, অনেকে শমীকের বাড়িতে গিয়েও শুভেচ্ছা জানিয়েছেন এবং তারা মনে করছেন যে আদি বিজেপিকে একটা স্বীকৃতি দিল কেন্দ্রীয় নেতৃত্ব। কেন্দ্রীয় নেতৃত্ব এত অনুধাবন করেছেন যে শুধুমাত্র শুভেন্দু অধিকারীদের প্রাধান্য দিয়ে বা শুভেন্দু অধিকারীদের তোল্লা দিয়ে, শুভেন্দু অধিকারী অ্যান্ড কোম্পানি শুভেন্দুর সঙ্গে যারা রয়েছে তাদেরকে প্রাধান্য দিয়ে বা সব কিছু সব ক্ষেত্রে টিকিট পাওয়া দেওয়ার ক্ষেত্রে বিভিন্ন ক্ষেত্রে শুভেন্দুকে প্রাধান্য দিলে আখেরে হয়তো ফল ভালো হবে না, কারণ আদি বিজেপিরা তারা অসন্তুষ্ট এবং তারা সেই শুভেন্দু অস্বস্তিতে ভুগছেন। সেই কথাটা ভেবেই হয়তো শমীককে দিয়েছেন এবং আদি বিজেপিরা এই শমীকের নাম ঘোষণা হওয়ার পরে তারা খুশি, তারা শমীককে অভিনন্দন জানিয়েছে এবং তারা মনে করছেন যে আগামী দিনে লোকসভা নির্বাচনে যখন টিকিট দেওয়া হবে সেক্ষেত্রে হয়তো দল বা কেন্দ্রীয় নেতৃত্ব হয়তো আদি বিজেপির কথা মাথায় রাখবে এবং তারা হয়তো মনে করবে যে আদি বিজেপিকে নিয়ে ব্যালেন্স না করলে শুধুমাত্র নব্য বিজেপিকে দিয়ে এই লড়াই সম্পূর্ণ হবে না বা লড়াই শক্তিশালী হবে না। সেই কারণেই হয়তো একটা মানে বার্তা কেন্দ্রীয় নেতৃত্ব শমীকের নামটা ঘোষণা করে বা শমীককে মনোনীত করে এই বার্তাটা দিতে চেয়েছেন। তো শমীককে দেওয়ার পরে এর পরবর্তীকালে রাজ্য বিজেপিতে চেহারা কি নেয়, আদি বা নব্য বিজেপিদের যে একটা ঠান্ডা লড়াই চলে আসছে বেশ কিছুদিন ধরে বা বেশ কয়েক বছর ধরে, সেটা কোন পর্যায়ে যায়, কি অবস্থায় যায় বা লোকসভা ভোটে আদি বিজেপির লোকজনকে কেন্দ্রীয় নেতৃত্ব প্রাধান্য দেয় কিনা টিকিট দেওয়ার ক্ষেত্রে, সেটাও একটা দেখার বিষয়। এবং আগামী দিনে আদি bjp নব্য bjp একসাথে লড়তে পারেন কিনা বা কোমর বেঁধে তারা নামতে পারেন কিনা, সেটা হয়তো একটা এক্সপেরিমেন্ট কেন্দ্রীয় নেতৃত্ব করতে চাইছেন। সেটা কেন্দ্রীয় নেতৃত্ব কতটা সফল হবে বা বিফল হবেন সেটা জন্য আমাদের সময় অপেক্ষা করতেই হচ্ছে এবং দেখতে হবে যে এইটা থেকে একটা মোড় নেয় কিনা বা আদি বিজেপিরা আবার হচ্ছে ফোর ফ্রন্টে আসে কিনা, সেটার জন্য আমাদের আগামী 1-2 মাস বা 3 মাস লোকসভা ভোট পর্যন্ত অপেক্ষা করতে হবে। আজ এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।